সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রবাসী রত্নাকে। প্রবাসী রত্নার আমরা এক ফার্স্ট যখন ভিডিও ধারণ করেছি, ধারণ করার পরে রত্না কিন্তু তার শ্বশুর বাড়িতে যায়। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে সেখানে তার সঙ্গে কি আচরণ করা হয়েছে সেই কথাগুলো আমরা আজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে, ভালো আছেন?
জি হ্যাঁ।
সর্বপ্রথম জানতে চাইবো, আপনি সাত মাসের অন্তঃসত্ত্বা, এখন আপনার শরীরের কন্ডিশন কিরকম, আপনি কেমন আছেন এখন?
জি। আসলে এখন আমি ততটা ভালো নাই, কারণ অলরেডি অনেক টর্চারের শিকার হয়েছি, গাড়ি জার্নি, একটু অসুস্থ আছি।
একটু অসুস্থ আছেন। আচ্ছা, আপনার সাত মাস যেহেতু হয়েছে, রীতিমতো আপনি ট্রিটমেন্ট বা চেক আপ টেক আপ করাতে পারছেন কিনা?
আসলে আমার সাত মাস হয়েছে, আমি এখনো কোনো ট্রিটমেন্ট বা কোনো চেক আপ টেক আপ কিছুই করাইনি, কারণ অর্থনৈতিক সমস্যার কারণে আমি এগুলো পারি না।
আপনার অনাগত সন্তান ঠিক আছে কিনা আপনি ঠিকমতো চেক আপ করাতে পারছেন না,
জি না,
সেটা কি জন্য?
আসলে আমার অনেক অর্থনৈতিক সমস্যা, জানেন তো আমি প্রবাসে থাকা অবস্থায় যত টাকা পয়সা ছিল অলরেডি দিয়ে দিছি তাদেরকে। আর এখানে আসার পরে আমার যখন জব চলে গেছে, আর তখনই যে মাসে জবটা চলে যায় তারপরের মাসে আর কি আমার হাজবেন্ডও চলে গেছে।
তো মূলত আপনি অর্থনৈতিকভাবে আপনি ঠিকমতো চেক আপ করাতে পারছেন না, আপনার অনাগত সন্তান ঠিক আছে কিনা বা আপনি শারীরিকভাবে সুস্থ আছেন কিনা সেটা আপনি চেক আপ করাতে পারছেন না, মূলত অর্থনৈতিক সংকটের কারণে।
জি।
আচ্ছা, তো ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যেমনটি আপনি আপনার শ্বশুর বাড়িতে গিয়েছেন এবং সেখানে গিয়ে আপনি অনেক মারধরের শিকার হয়েছেন, আপনার উপরে তারা নির্যাতনও করেছে। তো একজন নারী একজন নারীকে যখন একজন সাত মাসের অন্তঃসত্ত্বা নারীকে যখন নির্যাতন করা হয়, তার উপরে যখন আঘাত করা হয়, সেই বিষয়গুলো আসলে মেনে নেওয়া যায় না। তো আপনাকে কে, আপনার শ্বশুর বাড়িতে কে আঘাত করেছে একটু বলবেন?
আসলে ওইখানে তো অনেক মানুষ ছিল, তো আমার পরিচিত যারা আমি হয়তো তাদের নাম বলতে পারবো, আর বাকিগুলো আমি ভিডিও ফুটেজটা দিতে পারবো।
কয়জন আপনাকে আঘাত করেছে, কয়জনে মিলে?
আচ্ছা, ওইখানে সব ছেলেই ছিল, প্রায় দশ পনেরো জন ছেলেই ছিল শুধু। ফার্স্টে আমার বোনকে আঘাত করে, তারপর আমার মামাকে, তারপরে একদম সবার শেষে আমাকে করে আর কি। আমাকে মারধর করার পরে যখন আর কি ওনারা দেখতেছে যে আমি যখন বলছি, চিল্লাল দিয়ে বলছি আমি গর্ভবতী, আমার পেটে লাথি মারলে সমস্যা হবে, যখন এগুলো বলছি, বলার পরে তখন কিছু মেয়েদেরকে ডেকে নিয়ে আসে যে তোমরা এসে মারো, মানে ও তো পেটে বাচ্চা, তোমরা মারলে কোনো কিছু হবে না। পরে যায় কিছু মেয়েরা আসে তখন আর কি, আমার শাশুড়ি ছিলেন মেয়েদের ভিতরে, আমার ননদ ছিলেন, তারপরে আমার যে সতীন উনিও ছিলেন আর কি।
আচ্ছা, প্রথমে ছেলেরা আপনাকে আঘাত করে, তো যখন আপনি বললেন আপনি গর্ভবতী, তখন মেয়েদেরকে ডেকে এনে মেয়েদেরকে দিয়ে আপনাকে আক্রমণ করানো হয়েছে, এমনটি আপনি বলতে চাচ্ছেন?
জি হ্যাঁ, জি জি
আচ্ছা, তো যারা আপনার উপরে এভাবে আক্রমণ করেছে তাদের কোনো ছবি আপনার কাছে আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিও ফুটেজ আছে ওখানে।
ভিডিও ফুটেজে আপনার কাছে ছবি আছে?
জি, তাদের এমনিতে মারধরের সময় তো আর কি তাদের চিল্লাচিল্লি হইচই ভিডিওর মধ্যে, কারণ তারা ফোন কেড়ে নিতেছিল বারবার,
হ্যাঁ,
তো তাদের অনেক ছবি আছে ওইখানে।
তাদেরও ছবি আছে ওখানে।
জি,
আচ্ছা, আমরা ছবিগুলো ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর ভিডিওর স্ক্রিনে সেই ছবিগুলো দেখতে পারলে বুঝতে পারবেন যে একজন গর্ভবতী নারীর উপর কিভাবে আক্রমণ করা হয়েছিল। তো বোন, এই যে আপনার উপরে এইভাবে তারা আক্রমণ করেছে, আপনার এতে এটার কি সুস্থ সমাধান চাচ্ছেন আপনি?
আসলে এটা অবশ্যই তাদের একটা বিচার হওয়া দরকার ছিল, কারণ একটা মহিলার গায়ে একটা, আমি যতটুকু জানি যে মহিলার গায়ে কখনো পুরুষ মানুষ হাত দিতে পারে না, সেখানে একটা অন্তঃসত্ত্বা মহিলার গায়ে কিভাবে পুরুষ মানুষ হাত দেয়? আর আমি ত্রিপল নাইনে তখন ফোন দিছিলাম, ত্রিপল নাইন থেকেই আমাকে মানে ওই থানা থেকে পুলিশ পোস্ট পাঠানো হয় আমাকে উদ্ধার করার জন্য। তারা যেই আমাকে উদ্ধার করে, তারা যাওয়ার পরে আর কি ওদেরকে পায় না। তো আমি থানায় অনেকবার আমার ভিডিও প্রসেসটা দেখাইতে চাইছি, তারা আসলে দেখে নাই, কেন দেখে নাই তারাই জানে।
আপনার ভিডিওটা ইতিমধ্যে আমরা যে প্রথমে যে ভিডিওটা ধারণ করেছিলাম, ইতিমধ্যে সেই ভিডিওটা ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। তো সেই সুবাদে আপনি কোনো ফিডব্যাক পেয়েছেন কিনা?
জি না, আমি সেই আসলে ভিডিওটা করার কারণে আমি একটাই স্পন্দন পাইছি যে আমার এখন আমার স্বামী আমাকে ফোন দেয়, শ্বশুর বাড়ি থেকে ফোন দিতেছে, থানা থেকে ফোন দিতেছে, এটাই দেখতেছে। এখন তারা আমার, আমার স্বামী অলরেডি আমাকে এটাই বলতেছে যে তুই আমার নামে কোনো মামলা করবি না, আর এই মামলা উঠাই নিবি, আর আমার মানে যত যা ভিডিও করছো সেগুলো সব উঠাই নিবি, তার বিনিময়ে তোরে আমি চট্টগ্রামে না ভাড়া রাখবো। বাট আমার
আমরা আমরা এখানে আসবো, চট্টগ্রাম এখানে আসবো। তার আগে আমি জানতে চাইবো আপনার কাছ থেকে এটা, আপনি যখন আপনি ট্রিপল নাইনে ফোন দিয়েছেন, আপনাকে পুলিশ কি ধরনের সহায়তা করেছে সেইখানের সেই এলাকার পুলিশ এবং প্রশাসন?
যখন পুলিশ ফোর্স যায় আর কি, যে আমার অবস্থা অনেক খারাপ ছিল, তখন আমাকে উঠায় ওইখান থেকে নিয়ে বাসায় বসে বাসায় বসে পানি টানি খাওয়াইয়া তাদেরকে জিজ্ঞাসা মিজ্ঞাসা করার পরে আমাকে মেডিকেল করতে পাঠাই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আসি, আসার পরে মানে ওই ছেলের বাড়ির ফ্যামিলির ডাকায়, তারা একটা সমাধান, ছেলের বাড়ির লোকজন আসলে একটা সমাধানের মাধ্যমে যায়, আইনের মাধ্যমে না। তারা চায় যে চেয়ারম্যান না আর সবাই মিলে একটা সমাধান আসুক। বিকাল পর্যন্ত আমরা সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা বাজে, তারপরে দেখা গেছে চেয়ারম্যান, ছেলের বাড়ির লোকজন, পুলিশে ওইখানে থাকে। থাকার পরে বড় যে স্যার উনি আর কি অর্ডার দেয়, মেয়েটার কোনো অভিযোগ নিছো? বলে না। ওই কেন নাও নাই, যাও আগে মেয়েটার একটা অভিযোগ নাও। পরে যে একটা জিটি করে আর কি, পরে যে
পরে একটা সাধারণ ডায়েরি করা হয়।
জি
আচ্ছা, তো আপনাকে যে আঘাত করেছে কোথায় কোথায় সেটি কি একটু আমাদেরকে দেখাতে পারবেন?
আসলে আমি কিছু ফুটে পিক দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, পিক পিক
হ্যাঁ, অলরেডি অনেক দেখা যেতেছে, হয়তো দেখা গেছে গর্ভবতী পেটে লাথি মারছে, ওটা তো দেখা সম্ভব না, ঘাড়ে আছে, তারপরে এগুলো দেখাই যেতেছে।
আমরা এই যে দেখতে পাচ্ছি অলরেডি আপনার গলার নিচে এখানে কালো হয়ে আছে, হ্যাঁ, ব্লাড জমে আছে আপনার গলার নিচে এখানে, এই এভাবেই আপনাকে আঘাত করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনি যেখানে ছিলেন চট্টগ্রামের কথা, আপনার স্বামী আপনাকে ফোন দিচ্ছে, এবং ভিডিও বন্ধ করতে বলছে এবং আবার আপনাকে হুমকি দিচ্ছে, বলতেছে মামলা যেহেতু না করেন, সেটার কারণ কি?
জি, আসলে সে এখন বিদেশ চলে যাবে, সে আমার কাছে এক মাস, আমি তাকে বলছি ঠিক আছে আমি সব উঠাই নিব, তুমি আজকে চলে আসো, আর না হলে তোমার পাসপোর্টটা আমাকে জমা দাও। বলতেছে না এক মাস পরে আসবো। আসলে তারা বাবা ছেলে, আমার শ্বশুরের ম্যাচ শেষ, শ্বশুর চলে যাবে আর পনেরো দিনের মতো আছে, আর আমার হাজবেন্ডের ভিসা হয়তো এক মাসের মতোই আছে, যাদের কথা শুনে বোঝা যাইতেছে। তোরা এক মাসের ভিতরে যদি দুজনেই চলে যায় তাহলে আমি আর কিছু করতে পারবো না।
তাহলে আসলে কিছু করা সম্ভব হবে না, সেটা আমরাও জানি। তো এখন আপনি মূলত এটা সমাধান কি চাচ্ছেন?
সমাধান আইনের কাছে একটাই সহযোগিতা চাই, তারা আগে তাদেরকে আটকাতে হবে, তারা না আটকালে তো আর তারা সমাধান দিবে না। একবার পালাই চলে গেলে দশ বছর পনেরো বছরে তারা আসলো না, কিন্তু আমি বাচ্চাটা দশ বছর পনেরো বছরে আমি একটা অসহায় নারী, ঢাকা শহরে রুম ভাড়া দিয়ে বাচ্চাটা কিভাবে থাকবো? অলরেডি আপনারা সবাই জানতে পারছেন যে রুম ভাড়া না দেওয়ার কারণে বাড়িওয়ালা আমাকে বেরিয়ে যেতে বলছে। এখন আমি এইভাবে কোথায় যাব?
আচ্ছা বলুন, আমরা আপনি আমাকে এর আগে বলেছেন, আজকে আমার ভিডিওতেও বলেছেন, আপনাকে ছেলে বলতেছে ভিডিও ডিলিট করতে, আপনি আইনের আশ্রয় না নিতে বল না নেওয়ার জন্য বলতেছে, তো আপনাকে তারা মেনে নিবে। তো তারা যে এই যে সময়টা বারবার ঘুরাচ্ছে, আপনাকে লেন্দি করে আপনাকে ঘুরাচ্ছে, আপনার অনাগত সন্তান যখন ডেলিভারি হবে তখন কি তখন কি আপনাকে তারা ডিভোর্স দিয়ে দিবে কিনা, এই জন্যই কি আপনাকে ঘুরাচ্ছে কিনা?
আসলে এক কথাই বোঝা যায় যে তারা যদি বাহিরে চলে যায়,
আপনার অনাগত সন্তান যেহেতু আপনার এখন পেটে আছে, আমার আমার কথা শেষ হোক, এখন যেহেতু আপনার অনাগত সন্তান আপনার পেটে, এখন তো ডিভোর্স দেওয়ার এখতিয়ার তার নেই। সন্তান ডেলিভারি হওয়ার পরে পরে যদি আপনাকে তারা ডিভোর্স দেওয়ার পরিকল্পনা আছে কিনা, এই ধরনের প্ল্যান আছে কিনা তাদের মধ্যে, আপনি কি বুঝতেছেন এতে?
আমি এক কথাই বুঝতেছি তারা এখন যে বাহিরে চলে যেতে পারে, তখন ওইখান থেকে আমাকে ডিভোর্স পেপার দিয়ে দিলে আমি কিছুই করতে পারবো না, কারণ সে একজন প্রবাসী। তার আমার বাচ্চার অধিকার নিয়ে তো আমি সমাজে অলরেডি গেছি, অনেকবার গেছি। কারণ বাবা ছেলে না থাকলে চেয়ারম্যান একটা কথাই বলবে যে দেখো ওরা নাই, প্রবাসী যে কিভাবে ধরবো, ওয়েট করো তুমি। তো তারা আসা পর্যন্ত দেখা গেছে তারা দশ বছর পনেরো বছর আসলো না, তখন আমার বাচ্চাটা নিয়ে আমাকে একাই বাঁচতে হবে।
আচ্ছা, তো আপনি আইনের আশ্রয় নিচ্ছেন না কেন এখনো?
আর সহযোগিতা আসলে অর্থনৈতিক সমস্যার কারণে আমি পাইতেছি না, আমি যে নেই নেই তা না, আমি এখান থেকে থানায় গেছি পাইনি, ওইখান থেকে থানায় গেছি পাইনি। আর যদি আমি কোর্টে যাই আসলে আমি কাউকে চিনি না, চেষ্টা করবো আমি।
আচ্ছা, তো এই ভিডিওটা যদি কারো ভালো কোনো দর্শকের নজরে পড়ে, তাদের কাছ থেকে আপনি কি ধরনের সহায়তা চাচ্ছেন বা কি ধরনের পরামর্শ চাচ্ছেন?
আসলে যদি এমন কারোর জানাশোনা থাকে আইনত সহযোগিতা, তারা আমার আসলে আইন অনুযায়ী কিছু সহযোগিতা করবে, যাতে আমি আমার স্বামীর, আমি স্বামী বলে বড় কথা না, একটা অপরাধী শাস্তি পাই। যে ওরা দুজন যে অপরাধটা আমার সাথে করছে, আরো একটা ওয়াইফ যেটা আমি জানতে পারলাম ওর সাথে সেম অপরাধটাই করছে। আবার নেক্সট ডে আমার দেখা গেছে আমাদের দুজনের মতো আরো একজনের সাথে করবে, তো অবশ্যই একটা অপরাধীর শাস্তি হওয়া দরকার। যদি আপনারা পারেন, যদি কারোর পরিচিত কেউ থাকে আইনের সহযোগিতা আমাকে দিবেন। আর আরেকটা কথা বলবো শেষে, আমি একটা কথাই বলবো, যদি কেউ পারেন আমাকে অর্থনৈতিক ভাবে একটু সহযোগিতা করবেন।
অর্থনৈতিকভাবে একটু সহযোগিতা করতে হবে আপনাকে, এই তো। আচ্ছা বোন, বিষয়টা হচ্ছে যদি আইনীয় আইনত কোনো সহযোগিতা করতে চায় বা আপনাকে যদি অর্থনৈতিক কোনো সহযোগিতা করতে চায়, তাহলে কিভাবে সম্ভব? আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
আমি আমার একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে আপনারা সবাই
নাম্বারটা কি ভিডিওতে দিতে চাচ্ছেন না আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব? কোনটা
আপনারা এই ডিসক্রিপশনে দিবেন।
ডেসক্রিপশনে আমরা বসিয়ে দিব। আচ্ছা, তো thank you. এছাড়াও যদি সরজমিনে আপনার ঠিকানা যদি কেউ আসতে চায়, সেই ঠিকানা কিভাবে আসবে?
জি, আমি আমার ঠিকানা হয়েছে সাভার বিশ মাইল কাঠগোড়া বাজার।
কাঠগোড়া বাজারে এসে কার বাড়ির নাম বলতে হবে?
আসলে বর্তমানে তো বাড়িওয়ালা রুম ছাইড়ে দিতে বলতেছে, তো আমি এখানে ঠিকানা দিতে পারতেছি না।
বাড়িওয়ালা রুম ছেড়তে ছেড়ে দেওয়ার অনুমতি দিচ্ছে কেন? কি হয়েছে বাড়িওয়ালার সাথে?
বাড়িওয়ালার সাথে সে আসলে রুম ভাড়া পায় আমার কাছে, রুম ভাড়া পাওয়ার জন্য আর কি এখন সেও বলতেছে, আর আমি যদি দেখেছি আইনের সহযোগিতা নিলে অবশ্যই তার বাসায় আসবে। জানি না তারা এখন মানে রুম ভাড়াটাই বলতেছে রুম ভাড়া না দিলে রাখবো না।
আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যারা শুনছিলেন প্রবাসী রত্না জীবনের গল্প, আমরা পরবর্তী আপডেট গুলো আমরা জানানোর চেষ্টা করব। তো এই ভিডিওতে আমরা একটু প্রবাসী রত্নার কল রেকর্ড আমরা ব্যবহার করব। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং তার পাশে একটু দাঁড়াবেন, তাকে একটু সাপোর্ট দিবেন, তাকে একটু সহায়তা করবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।